शान वाला हमारा नबी, बड़ी शान वाला हमारा नबी, सारे नबियों से अफजल हमारा नबी, सजोई सजोई मिसाले मोहम्मद, सजोई सजोई मिसाले मोहम्मद, नयाबी नयाबी मिसाले मोहम्मद। অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহগুলোকে একত্রিত করেন, জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয় কি? আমি কি তোমাদের প্রতিপালক নয় কি? এই প্রশ্ন করার পরে সমস্ত রূহ চুপ হয়ে গেল, সমস্ত রূহ চুপ হয়ে গেল, কোন রূহের উত্তর দিতে পারে নাই। এমত অবস্থায় একটা রূহ উঠে আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের উত্তর দিলেন, হে মুসলমান ভাইরা, তোমরা জানো এটা কার রূহ? হামিদ মাহমুদ আহমদ आप पर লাখো সালাম, হামিদ মাহমুদ আহমদ आप पर লাখো সালাম, ऐ শফিয়ে রোজ মাহশর आप पर লাখো সালাম, ऐ শফিয়ে রোজ মাহশর आप पर লাখো সালাম। এটা হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং বোঝা গেল আমাদের নবী তখন থেকে শিক্ষক, শুধু শিক্ষক না, সমস্ত আম্বিয়া কেরামের শিক্ষক, সমস্ত সৃষ্টিজীবের শিক্ষক, সমস্ত মখলুকের শিক্ষক এবং সমস্ত প্রাণী জগতের শিক্ষক, সমস্ত মানুষের শিক্ষক আমি আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের শান মান এত বেশি, এত মহত্ব এত বেশি, যা বলে কখনো শেষ করা যাবে না। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা তওবার মধ্যে ইরশাদ করেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে এমন একটি নবী পাঠিয়েছি যেই নবীর বংশ সবচেয়ে উত্তম, যেই নবীর বংশ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বংশ। কিতাবের মধ্যে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার মাশরিক থেকে মাগরিব, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত পুরো দুনিয়া সফর করলেন। সফর করে জানতে চাইলেন যে আল্লাহ রসুলের বংশ থেকে উত্তম কোনো বংশ আছে কিনা। জিবরাইল আমিন পুরো দুনিয়া সফর করে বলতেছেন, আল্লাহ আমি পুরো দুনিয়া সফর করলাম, আমি পুরো দুনিয়া গেটে আসলাম, পুরো দুনিয়ার মধ্যে আমি খোঁজ খবর নিয়ে আসলাম, আমার নবী আপনার নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বংশ আমি পাই নাই। সুবহানাল্লাহ। বড়ি শান ওয়ালা হামারা নবী, বড়ি শান ওয়ালা হামারা নবী, সারে নবিয়োं से अफज़ल हमारा নবী, সজোই সজোই মিসালে মুহাম্মদ, সজোই সজোই মিসালে মুহাম্মদ, নয়াবি নয়াবি মিসালে মুহাম্মদ। আবু সুফিয়ান তখন তিনি মুসলমান হন নাই। আবু সুফিয়ান একবার একজন কাফের বাদশার কাছে গেছেন, উনি জিজ্ঞেস করতেছেন, আচ্ছা আপনাদের মাঝে যিনি নবী আছেন ওনার বংশ কিরকম, উনি কোন বংশে জন্মগ্রহণ করিয়েছেন, ওনার বংশটা কিরকম? তখন তিনি ছিলেন কাফের, তিনি ছিলেন মুসলমানদের গুরুতর শত্রু, মুসলমানদের চিরশত্রু ছিলেন আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান ওই কাফের বাদশার সামনে দত্ত কণ্ঠে বলেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশ সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাইলে শোনো, আল্লাহ রসুলের বংশ হলো ওয়া যু নাসাবিন ওয়া যু নাসাবিন, তিনি হচ্ছেন আমাদের মধ্যে সবচেয়ে কি উত্তম বংশ। আল্লাহ রসুলের বংশ এত মর্যাদাপূর্ণ বংশ, এত উচ্চতর বংশ। হে দুনিয়ার মানুষ, মানুষের বংশগুলো হেফাজত থাকে না, মানুষের বংশ দাদার উপরে পরদাদার উপরে কেউ জানে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশ আল্লাহর রসুল থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বাবার নাম হচ্ছে খাজা আব্দুল্লাহ, তার বাবার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাবার নাম হচ্ছে হাশেম, হাশেমের বাবার নাম হচ্ছে আব্দে মুনাফ, আব্দে মুনাফের বাবার নাম হচ্ছে কুসাই, কুসাইয়ের বাবার নাম হচ্ছে কিলাব, কিলাবের বাবার নাম হচ্ছে মুররা, মুররার বাবার বাবার নাম হচ্ছে কাব, কাবার বাবার নাম হচ্ছে লুয়াই, লুয়াইয়ের বাবার নাম হচ্ছে গালিব, গালিবের বাবার নাম হচ্ছে ফের, ফেহেরের বাবার নাম হচ্ছে মালিক, মালিকের বাবার নাম হলো নজর, নজরের বাবার নাম হচ্ছে কিনানা, কিনানার বাবার নাম হচ্ছে হুজাইমা, হুজাইমার বাবার নাম হচ্ছে মুদরিকা, মুদরিকার বাবার নাম হচ্ছে ইলিয়াস, ইলিয়াসের বাবার নাম হচ্ছে মুজর, মুজরের বাবার নাম হচ্ছে নজ্জার, নজ্জারের বাবার নাম হচ্ছে আদনান। শুধু তাই নয়, এতটুকু পর্যন্ত আছে বুখারী শরীফের মধ্যে, এরপরে ফতুল বাড়ির মধ্যে আছে আদনানের বাবার নাম হচ্ছে উদু, উদুর বাবার নাম হচ্ছে মুকব্বিম, মুকব্বিমের বাবার নাম হচ্ছে তারে, তারের বাবার নাম হচ্ছে ইয়াশব, ইয়াশবের বাবার নাম হচ্ছে ইয়ারব, ইয়ারবের বাবার নাম হচ্ছে সাবিত, সাবিতের বাবার নাম হচ্ছে হযরতে সাইয়্যিদিনা ইসমাঈল আলাইহিস সালাম। হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম হচ্ছে হযরতে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।